আলবেনিয়া একটি দেশ যার নাম অনেকের কাছেই নতুন কিংবা অপরিচিত। কিন্তু এর ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য, আতিথেয়তা আর বৈচিত্র্যে ভরা ভূখণ্ডটি ইউরোপের অন্যতম লুকানো রত্ন হিসেবে পরিচিত। দক্ষিণ পূর্ব ইউরোপের বুকে অ্যাড্রিয়াটিক আর আয়োনিয়ান সাগরের সংযোগস্থলে আলবেনিয়া তার নিজস্ব অনন্য চরিত্রে উদ্ভাসিত। পশ্চিমে আদ্রিয়াটিকের শান্ত জলরাশি, দক্ষিণ পশ্চিমে আয়োনিয়ানের নীল ঢেউ, আর ভেতরে বিস্তৃত পাহাড়, উপত্যকা, বনানী ও নদীর প্রবাহ, সব মিলিয়ে আলবেনিয়া যেন এক চিত্রশিল্পীর ক্যানভাসে আঁকা নানারঙা জীবন। দেশটির রাজধানী তিরানা শুধু রাজনৈতিক কেন্দ্রই নয়, বরং সাংস্কৃতিক ও অর্থনৈতিক প্রাণকেন্দ্র। শহরটি তরুণ, উজ্জ্বল, গতিময়। এখানকার রাস্তায় হাঁটলে অনুভব করা যায় আধুনিক ইউরোপীয় স্পন্দন আর ঐতিহ্যের মেলবন্ধন। তিরানার প্রতিটি অলিগলিতে, ক্যাফেতে আর উন্মুক্ত চত্বরে ফুটে ওঠে আলবেনিয়ার নবজাগরণ, স্বাধীনচেতা মনোভাব আর অতিথিপ্রায়ণতার চিহ্ন। বিশ্বমানচিত্রে আলবেনিয়া বলকান অঞ্চলের গুরুত্বপূর্ণ অংশ। ইতালির পূর্বে অ্যাড্রিয়াটিক পার হয়ে আলবেনিয়া তার সীমান্ত ভাগ করে নিয়েছে মন্টেনেগ্রো, কোসোভো, উত্তর মেসিডোনিয়া ও গ্রিসের সঙ্গে। ভৌগোলিক অবস্থানের কারণে এখানকার ইতিহাসে যুগে যুগে এসেছে নানা সংস্কৃতি, সাম্রাজ্য ও বিশ্বাসের ছোঁয়া। তাই আলবেনিয়ার প্রতিটি শহর, গ্রাম, পাহাড়, উপত্যকা এক একটি ইতিহাসের জীবন্ত স্বাক্ষর, যা পর্যটককে নিয়ে যায় অতীতের গভীরে। অনেকেই ভাবেন আলবেনিয়া হয়তো ইউরোপের অন্য দেশের তুলনায় পিছিয়ে, গরিব কিংবা ঝুঁকিপূর্ণ। কিন্তু বাস্তবে দেশটি ক্রমাগত উন্নয়নের পথে এগিয়ে চলেছে। আধুনিক শহর, উন্নত যোগাযোগ ব্যবস্থা, নিরাপত্তা ও বন্ধুত্বপূর্ণ পরিবেশ সবকিছুই প্রমাণ করে আলবেনিয়া আজ আর অজানা নয়, বরং বিশ্ব পর্যটনের মানচিত্রে দ্রুত উঠে আসছে এক আকর্ষণীয় গন্তব্য হিসেবে। প্রকৃতির অনন্য বৈচিত্র্যই আলবেনিয়ার সবচেয়ে বড় সম্পদ। সমুদ্রঘেঁষা রিভিয়েরা, কাচের মতো স্বচ্ছ পানির সৈকত, খাড়া সবুজ পাহাড়, বনানী, নদী, সব মিলিয়ে দেশটি যেন প্রকৃতির এক বিস্ময়কর প্রদর্শনী। আলবেনিয়ান রিভিয়েরা, বিশেষ করে ককজামিল, ধেরমি, হিমারা, সারান্ডা, এসব উপকূলীয় শহর ও গ্রামে নীল জলরাশি আর পাহাড়ের মিলন পর্যটকদের জন্য স্বর্গীয় অভিজ্ঞতা। এখানে সূর্য স্নান, স্নোরকেলিং কিংবা কেবল নির্জনে বসে সমুদ্রের গর্জন শোনার সুযোগ আসে সহজেই। বেশিরভাগ সৈকত এখনও তুলনামূলক নির্জন, ভিড় কম, যা ইউরোপের জনপ্রিয় পর্যটনস্থলের চেয়ে সম্পূর্ণ আলাদা। উপকূল ছাড়াও আলবেনিয়ার পাহাড়ি অঞ্চল, বিশেষ করে উত্তরে বরফ ঢাকা পর্বত, দক্ষিণে সবুজ উপত্যকা আর মাঝের পুরনো গ্রাম, সবকিছুতেই মিশে আছে ঐতিহ্য আর ইতিহাস। বারাট, হাজার জানালার শহর, তার সাদা পাথরের ঘর আর পাহাড় ঘেঁষা স্থাপত্যে মুগ্ধ করে দেয়। জিরোকাস্ট্রা, পাথরের শহর, তার গলি, দোকান আর ছাদে পাথরের ছোঁয়া, যেন শতাব্দীর পর শতাব্দী ধরে ইতিহাসের নীরব দর্শক।
ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে এই শহর দুটি ইতিহাসপ্রেমীদের জন্য নিঃসন্দেহে এক অনন্য অভিজ্ঞতা। আলবেনিয়ার ভ্রমণ খরচও ইউরোপের অন্য দেশের তুলনায় অনেক সাশ্রয়ী। রাস্তায় হাঁটলে দেখা মেলে নানা খাবারের দোকান, যেখানে মাত্র কয়েক ডলারের বিনিময়ে মিলবে স্থানীয় চিজ বা মাংসের বাইরেক কিংবা গরম কফি। হোটেল, গেস্ট হাউস কিংবা সমুদ্র সংলগ্ন রিসোর্ট, সবখানেই খরচ থাকে মধ্যবিত্ত পর্যটকদের নাগালের মধ্যে। এমনকি বিলাসবহুল স্পা হোটেল, বুটিক হোটেলও তুলনামূলকভাবে সাশ্রয়ী। পর্যটকদের জন্য দেশটির পরিবহন ব্যবস্থা সহজ আর সুবিধাজনক। শহরের মধ্যে আছে minibus, taxi, rent a car, আর শহরের বাইরে যাওয়ার জন্য আছে লোকাল বাস, যা কম খরচে ভ্রমণের সুযোগ দেয়। পাহাড়ি গ্রামে যেতে হলে মাঝে মাঝে কিছুটা হাঁটা লাগে, কিন্তু সেই পথ চলা হয়ে ওঠে এক অনন্য অ্যাডভেঞ্চার। দেশটির ইতিহাসও বৈচিত্র্যপূর্ণ। প্রাচীন যুগে ইলিরিয়ান জনগোষ্ঠী, এরপর রোমান, বাইজান্টাইন, অটোমান, প্রতিটি শাসকগোষ্ঠী আলবেনিয়ার সংস্কৃতিতে রেখে গেছে নিজস্ব ছাপ। অটোমান শাসনের সময় বহু মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেন, তাই আজও এখানকার প্রধান ধর্মীয় গোষ্ঠী মুসলিম। তবে আলবেনিয়া নিজেকে ঘোষণা করেছে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে এবং এখানে ধর্মীয় সহাবস্থান অত্যন্ত শান্তিপূর্ণ। 1912 সালে স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশের পর আলবেনিয়া নানা রাজনৈতিক উত্থান পতনের মধ্য দিয়ে গেছে। এনভার হোজার কঠোর সমাজতান্ত্রিক শাসন, দীর্ঘদিনের নিঃসঙ্গতা এবং অবশেষে 1991 সালে গণতান্ত্রিক সংস্কারে প্রবেশ, সবকিছু মিলিয়ে দেশটির ইতিহাস সংগ্রাম, পরিবর্তন আর নতুন সম্ভাবনার প্রতীক। আজ আলবেনিয়া ইউরোপীয় ইউনিয়নে যোগদানের প্রস্তুতি নিচ্ছে এবং ন্যাটোর সদস্য হিসেবে তার অবস্থান সুদৃঢ় করেছে। আলবেনিয়ার মানুষ বিশ্ববিখ্যাত তাদের আতিথেয়তা ও আন্তরিকতার জন্য। বিদেশি পর্যটক দেখলে স্থানীয়রা হাসিমুখে শুভেচ্ছা জানায়, সাহায্য করতে এগিয়ে আসে। অনেকেই ইংরেজিতে স্বাচ্ছন্দ্য না হলেও ইশারায় বা সামান্য ইংরেজিতে যোগাযোগের চেষ্টা করেন। ছোট গ্রামে গেলে স্থানীয় কেউ আপনাকে হয়তো ঘরে আমন্ত্রণ জানাবে, ঘরোয়া খাবার খেতে দেবে কিংবা ঐতিহ্যবাহী পানীয় রাকিয়ার স্বাদ নিতে বলবে। আলবেনিয়ার খাবার সংস্কৃতি ভূমধ্যসাগরীয় স্বাদের ছোঁয়ায় সমৃদ্ধ। গ্রিক সালাদ, ইতালিয়ান পাস্তা, তুর্কি কাবাব, স্থানীয় গ্রিলড ফিশ, শাকসবজির মিশ্রণ সবই এখানে সহজলভ্য। পাথুরে শহরের পুরনো বেকারিতে তৈরি ভাজা বাইরেক, হোটেলের ডাইনিংয়ে পরিবেশিত চিজ কিংবা গ্রামের ঘরে গরম স্যুপ, খাবারের বৈচিত্র্য ও স্বাদে আলবেনিয়া অনন্য। ভ্রমণের জন্য সেরা সময় বসন্ত ও শরৎকাল। তখন আবহাওয়া মনোরম, প্রকৃতি সজীব। গ্রীষ্মে উপকূল ভিড়পূর্ণ হলেও পাহাড়ি অঞ্চল থাকে শান্ত। শীতকালে উত্তরের পাহাড়ে তুষারপাত হয়, স্কি, ট্রেকিং আর শীতের সৌন্দর্য উপভোগের জন্য আদর্শ সময়।
বাংলাদেশি পর্যটকদের জন্য আলবেনিয়া ভ্রমণ তুলনামূলকভাবে সহজ। নির্দিষ্ট সময়ে পাসপোর্টধারীরা ভিসামুক্ত থাকার সুযোগ পান। অন্য সময়ে সহজেই ই-ভিসা পাওয়া যায় বা নিকটবর্তী দূতাবাস থেকে ভিসা সংগ্রহ করা যায়। শিক্ষা, স্বাস্থ্য, প্রযুক্তি সব ক্ষেত্রেই আলবেনিয়া দ্রুত এগিয়ে যাচ্ছে। আধুনিক স্কুল, বিশ্ববিদ্যালয়, উন্নত হাসপাতাল এবং অধিকাংশ এলাকায় ইন্টারনেট সংযোগ, সব মিলিয়ে দেশটি তার ভবিষ্যতের দিকে দৃঢ় পদক্ষেপে এগিয়ে চলেছে। পর্যটকদের জন্য ট্যুরিস্ট সিম, ফ্রি ওয়াইফাই, কম দামের মোবাইল ডেটা, এসব সুবিধা ভ্রমণকে আরও সহজ করে তোলে। সবকিছু মিলিয়ে আলবেনিয়া এক অনন্য গন্তব্য, যেখানে সমুদ্র, পাহাড়, ইতিহাস, আতিথেয়তা আর সাশ্রয়ী ভ্রমণের সুযোগ একসঙ্গে মেলে। যারা ইউরোপে কম খরচে, কম ভিড়ে, প্রকৃতি ও সংস্কৃতির এক অপূর্ব মিশ্রণ খুঁজছেন, তাদের জন্য আলবেনিয়া নিঃসন্দেহে সেরা পছন্দ। সূর্যাস্তের রং, সমুদ্রের গর্জন, পাহাড়ের নীরবতা, শহরের প্রাণচাঞ্চল্য আর মানুষের আন্তরিকতা, এত সব কিছু মিলিয়ে এই দেশ আপনাকে মুগ্ধ করবে, টেনে রাখবে এবং বারবার ফিরে আসার তাগিদ দেবে।